পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টির কারণকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অবিরাম বৃষ্টির কারণে আর্লি বা আগর আলুর জমি জলের তলায় চলে গিয়েছে, যে কারণে এবছর উত্তরপ্রদেশের যে সমস্ত স্থানে আর্লি বা আগর আলু উঠত তা কিন্তু অনেকটা নামই হবে, যে কারণে হিমঘরের আলুর চাহিদা পরবর্তী দিনে দেখা দেবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরব। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 915 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1280 টাকা থেকে 1290 টাকা। আজ এই স্থানে মাজলা বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 800 টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটেও আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1270 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই তারকেশ্বর ইউনিটে মাঝারি বা মাজলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 750 টাকার মধ্যে। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 850। এই স্থানেও আজ বস্তাপ্রতি 25 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1060 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1225 টাকা থেকে 1250 টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 825 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। জয়পুরেও আজ আলুর দাম বস্তা প্রতি 30 থেকে 35 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। সাবরাকনে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 840 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1080 টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1070 টাকা থেকে 1100 টাকার মধ্যে। পান্ডুয়া ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1260 টাকা। জামালপুর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1150 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকার মধ্যে।
চাতরা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে 825 টাকা থেকে 850 টাকা, যেখানে 25 টাকা বস্তাপ্রতি বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ বন্ডের দাম যেমন বৃদ্ধি পেয়েছে, রেডি আলুর দামও কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1070 টাকা থেকে 1075 টাকা। আরামবাগ ইউনিটে আর জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 টাকা। খাটুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 790 টাকা থেকে 810 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1000 টাকা। মাথাভাঙা আর জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 800 থেকে 815 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1000 থেকে 1025 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 810 টাকা থেকে 815 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1000 টাকা বস্তা হিসাবে। মালদায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।